এক পাশে বঙ্গোপসাগর আর অন্য পাশে নাফ নদী, মাঝখান দিয়ে মেরিন ড্রাইভ চলে গেছে একদম টেকনাফের শেষ প্রান্ত পর্যন্ত। বেশিরভাগ ভ্রমণপ্রেমীরা কক্সবাজারের সৌন্দর্যেই আটকে পড়েন, কিন্তু কক্সবাজারের সৌন্দর্যকে টপকে আজকে আমরা চলে এসেছি টেকনাফের শেষ প্রান্তে। কক্সবাজার টেকনাফের সমুদ্রের পাড় ঘেঁষে গড়ে উঠেছে দেশের প্রথম বিশেষায়িত ট্যুরিজম পার্ক। $33 মিলিয়ন বিনিয়োগে প্রায় 2 একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে এই সাবরাং ট্যুরিজম পার্ক নির্মাণের জন্য।
হ্যালো গাইস, আমরা এখন অবস্থান করছি সাবরাং টুরিস্ট স্পট। দেখুন এখানে বিশাল একটা ক্লক আছে, এটা খুবই জনপ্রিয় একটা লোকেশন। পাশে আছে স্থানীয়ভাবে জনপ্রিয় সেই সাম্পান, আর এই পাশে দেখুন আমরা সেই বঙ্গোপসাগর। তো এখানে একটা বিচ, বিশাল লম্বা বিচ সরাসরি চলে গেছে একদম টেকনাফের শেষ পর্যন্ত। তো বন্ধুরা, চারিদিকের পরিবেশটা সত্যি অসাধারণ। এখানে আসলে একটা মনোমুগ্ধকর পরিবেশ খুঁজে পাবেন, যেটা বেশ মনোমুগ্ধকর। তো আমাদের সাথে থাকুন আর স্থানটি খুব ভালোভাবে আপনাদেরকে দেখাবো।
পরিকল্পনা অনুযায়ী এখানে চলছে বিস্তর কনস্ট্রাকশনের কাজ। গড়ে তোলা হবে eco tourism park, aquarium, sea cruise, ভাসমান জেটি, শিশু park, eco cottage, under water restaurant সহ ভাসমান রেস্টুরেন্ট। এর পাশাপাশি আরও থাকছে অনেক কিছুই।
তো বন্ধুরা, এই আমি যে দৃষ্টিনন্দন নৌকাটির উপর বসে আছি, এটা স্থানীয়রা একে সাম্পান বলে। সো এই teknaf কক্সবাজার এলাকায় অসংখ্য সাম্পান খুঁজে পাবেন, যেটা দেখতে খুবই খুবই দৃষ্টিনন্দন এবং মনোমুগ্ধকর।
কনস্ট্রাকশনের কাজ চলাতে বর্তমানে এখানকার পরিবেশটি বেশ অগোছালো। এই স্থানটির পাশেই আছে বিস্তীর্ণ সমুদ্র সৈকত। 120 কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকতের এটাই হলো প্রায় শেষ প্রান্ত।
গাইস, আমরা এখন সি বিচের দিকে যাই, let's go.
এতক্ষণে সূর্যিমামা ঢলে পড়েছে পশ্চিম আকাশে। স্থানটিতে দেখা গেল বেশ কিছু অস্থায়ী রেস্টুরেন্ট। স্থানীয়রাই এসবের দেখভাল করেন। এখন জানিয়ে দিই কিভাবে আসবেন এই টেকনাফের সাবরাং ইউনিয়নে। জেলা শহর কক্সবাজার থেকে সাবরাং ট্যুরিস্ট স্পটের দূরত্ব 98 কিলোমিটার আর থানা শহর teknaf থেকে মাত্র 7 কিলোমিটার। পরিবহন বাসে কিংবা ট্যুরিস্ট বাসে করে কক্সবাজার থেকে টেকনাফে পৌঁছাতে পারবেন খুব সহজেই। আর teknaf থেকে সাবরাঙে পৌঁছাতে লোকাল বাস চলে অহরহ। সাবরাং পৌঁছে রিক্সা, সিএনজি, মাইক্রোবাস কিংবা অটোতে করে স্থানীয় স্পটগুলো ঘুরে দেখতে পারেন।